রাশিয়া ইরান ২০ বছরের প্রতিরক্ষা চুক্তি বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার পথে নতুন পদক্ষেপ। রাশিয়া ও ইরান ২০ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যা দুই দেশের মধ্যে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। শুক্রবার মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই চুক্তিতে স্বাক্ষর করেন। গত জুলাই মাসে ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর পেজেশকিয়ান তার প্রথম রাশিয়া সফরে এসে এই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন। চুক্তির আওতায় প্রতিরক্ষা, সামরিক মহড়া, যৌথ সামরিক প্রশিক্ষণ এবং যুদ্ধজাহাজ নির্মাণ সহ বিভিন্ন নিরাপত্তা খাতে দুই দেশের পারস্পরিক সহযোগিতা বাড়বে। চুক্তি স্বাক্ষরের পর প্রেসিডেন্ট পেজেশকিয়ান এটিকে বহুকেন্দ্রিক বিশ্ব প্রতিষ্ঠার পথে একটি উদ্দীপক পদক্ষেপ বলে আখ্যা দেন। অন্যদিকে প্রেসিডেন্ট পুতিন বলেন, এই চুক্তি শুধু নিরাপত্তা নয়, অর্থনীতি ও বাণিজ্যিক সহযোগিতার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। তিনি আরও উল্লেখ করেন, এখন থেকে দুই দেশের অর্থনৈতিক লেনদেন নিজ নিজ মুদ্রায় সম্পন্ন হবে, যা নিষেধাজ্ঞার প্রভাব কাটিয়ে উঠতে সহায়ক হবে। এই চুক্তি রাশিয়া ইরানের দীর্ঘদিনের মিত্রতার আরও একটি মাইল ফলক। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক চাপের মুখে উভয় দেশেই একে অপরের প্রতি নির্ভরশীলতা বাড়িয়েছে। বিশেষ করে ইউক্রেন যুদ্ধ এবং ইরানের পারমাণবিক প্রকল্প নিয়ে পশ্চিমা দেশের নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে মস্কো তেহরানের এই ঘনিষ্ঠতা বৈশ্বিক রাজনৈতিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করতে পারে। পুতিনের মতে, আমলাতান্ত্রিক প্রতিবন্ধকতা কমিয়ে গঠনমূলক কার্যক্রম বাড়ানোই এখন আমাদের লক্ষ্য। এটি বাস্তবায়িত হলে যে কোনো বাইরের প্রতিবন্ধকতা আমরা অতিক্রম করতে পারব। এই চুক্তি শুধু দুই দেশের জন্যই নয়, বরং আন্তর্জাতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। এটি প্রমাণ করে বৈশ্বিক নিষেধাজ্ঞার মধ্যেও মিত্রতার মাধ্যমে বিকল্প শক্তি হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করা সম্ভব। Deshjogot international desk.